নমস্কার বন্ধুরা, দীপালিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আজকে খুবই সুস্বাদু একটি রেসিপি নিয়ে। আজকে আমি আলু পটল আর 2 টেবিল চামচ মুসুরি ডাল দিয়ে খুবই সুস্বাদু একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি, আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো এই রান্নাটি করব, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন পটলের খোসা ছাড়িয়ে পটল কেটে রেখেছি। একটি পটল 4 ভাগ করে নিয়েছি আর এখানে আলু কেটে নিয়েছি একটি, বেশ লম্বা লম্বা করে কেটেছি। আর এখানে 2 টেবিল চামচ মতো মুসুরির ডাল নিয়েছি। তো এই দিয়েই কিন্তু আজকের রান্নাটি হয়ে যাবে। তো প্রথমেই এই 2 টেবিল চামচ মুসুরির ডাল বেশ জল দিয়ে ভালো করে 2-3 বার ধুয়ে নেব। তো মুসুরির ডালে কিন্তু ভীষণ পরিমাণে পাউডার থাকে, যার কারণে 2-3 বার জল দিয়ে ভালো করে ধুয়ে নেওয়াটা ভীষণই দরকার। তো এখানে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো জলটা আমি ফেলে দিয়ে এইভাবে 2 থেকে 3 বার আবারও ধুয়ে নেব। তো ডালগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ডাল একটি সাইডে সরিয়ে রাখছি। ওভেনের ওপর কড়াই বসিয়ে কড়াই 2 টেবিল চামচ মতো তেল দিলাম। তেল গরম করে নিয়ে কেটে রাখা আলু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো মিডিয়াম টু লো ফ্লেমে একটুখানি ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন আলুগুলো কিন্তু ভীষণই পাতলা করে কেটে নিয়েছি। এবার আলুগুলো 1 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে কেটে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। তো পটল আর আলু এইভাবে 2 মিনিট তেলের ওপর নাড়াচাড়া করে নেব। তো কালারের জন্য আমি এখানে অল্প হলুদ দিয়ে দেব আর স্বাদের জন্য লবণ দিয়ে দিচ্ছি। তো লবণ আর হলুদ দিয়ে আলু আর পটল এইভাবে 2 মিনিট নাড়াচাড়া করে নিতে হবে তেলের মধ্যে, যাতে পটলগুলো একটু নরম হয়ে যায় আর আলুগুলো খানিকটা সেদ্ধ হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন আলু আর পটল একটু নাড়াচাড়া করে নিয়েছি, হালকা কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি আলু আর পটলগুলো একটি পাত্রে তুলে নেব। তো বন্ধুরা পুরো ভিডিওটি দেখুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি, কারণ আপনাদের একটি লাইক আমাকে কিন্তু আগামী দিনে ভিডিও বানানোর জন্য অনেক মোটিভেট করে। তো আলু পটল ভেজে তুলে নেওয়ার পরে কড়াই যে তেল ছিল সেই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ মতো গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়ন 30 থেকে 40 সেকেন্ড মতো ভেজে নিলাম। এবার এর মধ্যে একটি ছোট সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেশ ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা পেঁয়াজ এখানে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে হালকা কালার চেঞ্জ হয়ে গেছে। তো পেঁয়াজ কিন্তু ভালো মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে 1 টেবিল চামচ আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি।
আদা রসুন বাটা দেওয়ার পরে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, যাতে আদা আর রসুনের কাঁচা গন্ধ চলে যায়। তার মধ্যে আমি এখানে অল্প একটুখানি জল দিয়ে দিলাম মশলার মধ্যে, যাতে মশলা পুড়ে না যায় তার জন্য। এবার এর মধ্যে হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চামচ কালারের জন্য হলুদ দিয়ে দিচ্ছি। এবার সমস্ত মশলা মিডিয়াম টু লো ফ্লেমে 1 মিনিট মতো কষিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন, আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন, তাতে আমি আগামী দিনে যখনই নতুন ভিডিওর আপলোড দেবো তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো কিন্তু সবার আগে দেখতে পাবেন। তো মশলা কষিয়ে নিয়েছি খুব ভালো করে। তারপরে আগে থেকে ধুয়ে রাখা মুসুরির ডাল এই মশলার মধ্যে দিয়ে দিলাম। তো ডাল দেওয়ার পরে সমস্ত উপকরণ 2 মিনিট নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দুটো ছোট সাইজের পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ খোসা ছাড়িয়ে 4 ভাগ করে কেটে নিয়েছিলাম। তারপরে পেঁয়াজ থেকে প্রত্যেকটি স্লাইস বার করে নিয়েছি। তো এইভাবে কিন্তু পেঁয়াজ কেটে নিয়েছি। তারপরে এই ডালের মধ্যে দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এবার আগে থেকে ভেজে তুলে রাখা আলু আর পটল এর মধ্যে ঢেলে দিচ্ছি। এর সাথে একটি ছোট সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো লবণও দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ বেশ 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেব, খুব বেশি কষানোর কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, এইভাবে আলু পটলের তরকারি রান্না করে কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খাওয়া যায়, ভীষণই সুস্বাদু লাগে খেতে। তো এইভাবে একদিন অবশ্যই আলু পটল রান্না করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো 1 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার একবার নাড়াচাড়া করে দিচ্ছি। তো ডাল সেদ্ধ হতে একটু জলের প্রয়োজন আছে, যার জন্য একটু বেশি পরিমাণে জল দিলাম। এবার ঝোল ফুটতে শুরু করেছে। এখন ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ মতো ঝালের পরিমাণ কম বা বেশি করে নিতে পারেন। এখানে কাঁচা লঙ্কা দেওয়ার পরে একবার তরকারিটা নাড়িয়ে দিলাম। এবার ঢাকা লাগিয়ে 4 থেকে 5 মিনিট হতে দেবো মিডিয়াম ফ্লেমে। তো 4 মিনিট পর ঢাকাটা তুলে নিলাম আর তরকারিটা একবার নাড়িয়ে দিচ্ছি। দেখুন ডাল কিন্তু সেদ্ধ হয়ে এসেছে প্রায়, কিন্তু খুব ভালো মতো এখনও সেদ্ধ হয়নি। সেদ্ধ হতে আরও 2 মিনিট সময় লাগবে মনে হচ্ছে। তো তরকারিটা একবার নাড়িয়ে দিলাম আর দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো আলু আর পটল এখানে খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে।
বন্ধুরা, আপনারা তো অনেকভাবে পটল আলুর তরকারি রান্না করেন, কিন্তু আমি যেভাবে আজকে রান্না করে দেখালাম এভাবে আপনারা একদিন পটল আলু রান্না করে দেখুন, আশা করছি এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। এবার কিন্তু আমি স্বাদের জন্য এখানে 1 চামচ মতো চিনি দিয়ে দিলাম আর 1 চামচ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ একবার নাড়াচাড়া করে দিচ্ছি। এবার ঢাকা লাগিয়ে 2 মিনিট রেখে দেব। তারপর কিন্তু আমি এটি রুটির সাথে পরিবেশন করব।
বন্ধুরা, এই রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে রেসিপিটি শেয়ার করে নেবেন, যাতে তারাও এই সুস্বাদু রেসিপিটি বানানোর সুযোগ পায়। তো একঘেয়েমি পটলের তরকারি রান্না করতে করতে যখন আর ভালো লাগবে না তখন এইভাবে পটল আলুর তরকারি রান্না করে দেখবেন, এর স্বাদ কিন্তু ভীষণ সুন্দর হয়। একবার যে খাবে সে কিন্তু রোজ বানাবে।